Hello আমার ছোটো ছোটো ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত চতুর্থ শ্রেণীর 132 এবং 133 নম্বর পৃষ্ঠাটা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগের সমস্ত পৃষ্ঠাগুলো আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি। যারা এখনও দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে পরপর ভিডিওগুলো দেখে নাও। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখনও আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে 132 নম্বর পৃষ্ঠা দেখো, আমরা একটা নতুন জিনিস শিখবো, সেটা হচ্ছে কিলোমিটার সম্পর্কে, ঠিক আছে? তাহলে যত দূরে, যত বেশি দূরত্ব মাপবো, তাদের যখন দূরে বেশি দূরের জিনিস মাপবো তখন আমরা কিলোমিটার একক হিসেবে কিলোমিটারকে ব্যবহার করব। এখানে কি বলছে দেখো, রোহিত, মিজানুর, লালি ও নাদিরা স্কুলে যাচ্ছে। লালি ও নাদিরা দক্ষিণ দিনাজপুরের তেঁতুলতলা গ্রামে রাজা রামমোহন প্রাথমিক বিদ্যালয়ে পড়ে। মোহিত ও মিজানুর ওদের দাদা, ওরা ওই গ্রামের মোহাম্মদপুর আদর্শ বিদ্যালয়ে পড়ে। ওরা চারজন একসঙ্গে স্কুলে যায়। তাই কি বলছে, আমরা তাড়াতাড়ি স্কুলে পৌঁছাই, কিন্তু দাদাদের স্কুল যেতে বেশি সময় লাগে কেন? ওদের স্কুল কি বাড়ি থেকে বেশি দূরে? আমাদের বাড়ি থেকে তোমাদের স্কুল 1 কিলোমিটার দূরে, কিন্তু আমাদের স্কুল 2 কিলোমিটার দূরে। তখন সে জিজ্ঞেস করছে কিলোমিটার আবার কি? তাহলে এখান থেকে আমরা কিলোমিটার সম্পর্কে জানবো। এতদিন আমরা সেন্টিমিটার, আগের পৃষ্ঠাগুলোতে সেন্টিমিটার আর মিটার সম্পর্কে ধারণা এনেছিলাম, এখানে আমরা কিলোমিটার সম্পর্কে ধারণা আনবো। দেখো বলছে কিলোমিটার দিয়ে খুব বড় দূরত্ব মাপা যায়। আমি তোমাকে একটু বললাম যে বেশি প্রচুর অনেক দূরত্ব মাপতে গেলে আমাদের একক হিসেবে কিলোমিটারকে ব্যবহার করতে হবে। ছোট করে কিলোমিটারকে কয়সই ময়সই দিয়ে ফুলস্টপ লেখা হয়। তাহলে 1 কিলোমিটার সমান 100,000 মিটার। তাহলে আমাদেরকে প্রথম মুখস্থ রাখতে হবে kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. এইটা আমাদেরকে পরপর মুখস্থ রাখতে হবে। যখনই উপর থেকে নিচে আসবে, ধরো কিলোমিটার থেকে মিটার আসছে, তাহলে কিলোমিটারের পর কটা ঘর আছে? কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, মিটার, তিনটা আছে, তিন ঘর পরে মিটার, তাহলে একের পিঠে তিনটা শূন্য হবে। এবার যখন মিটার থেকে কিলোমিটার যাবে তখন কিন্তু ভাগ হয়ে কমবে। এখানে দেখো কি বলছে, তাই 2 কিলোমিটার সমান, তাহলে 1 কিলোমিটার সমান 1000 মিটার, 2 কিলোমিটার সমান কত? 2 গুণ 1000 সমান কত? 2000 মিটার। তারপরে দেখো বলছে আমাদের গ্রামের নদীটা আমাদের বাড়ি থেকে 3 কিলোমিটার 400 মিটার দূরে। তাহলে 3 কিলোমিটার 400 মিটারকে মিটারে নিয়ে যাওয়ার চেষ্টা করি, তাহলে 3 কিলোমিটারকে 3 কিলোমিটার 400 মিটারকে আমরা মিটারে নিয়ে যেতে পারবো, কারণ 1 কিলোমিটার সমান আমরা জানি 1000 মিটার, তা 3 কিলোমিটার সমান কত? 3000 মিটার। তাহলে 3000 মিটার যোগ 400 মিটার, তাহলে 3400 মিটার। তাহলে এখানে করছি দেখো, তাহলে 3 কিলোমিটার 400 মিটার সমান 3 গুণ 1000, 3-এর সঙ্গে 1000 গুণ হবে, যোগ 400 মিটার, তাহলে 3000 মিটার, 3-এর সঙ্গে 1000 যোগ করলে গুণ করলে 3000 মিটার যোগ 400 মিটার সমান 3400 মিটার। এবার দেখো এখানে কি বলছে, ফাঁকা ঘরে সেন্টিমিটার বা মিটার বা কিলোমিটার বসাই। এখানে দেখো কয়েকটা জিনিসের নাম দিয়েছে, কোনটা আমরা মিটারের সাহায্যে, কোনটা আমরা সেন্টিমিটারের সাহায্যে এবং কোনটা কিলোমিটারের সাহায্যে মাপবো, সেটা আমাদেরকে এখানে বসাতে হবে আন্দাজ করে। দেখো আমার চামচের দৈর্ঘ্য, একটা চামচের দৈর্ঘ্যকে আমরা কি করে মাপতে পারি? সেন্টিমিটারের মাধ্যমে। আমরা আগের পৃষ্ঠাতে জেনে এসেছি ছোটো ছোটো, খুব ছোটো ছোটো জিনিসগুলোকে আমরা সেন্টিমিটারে প্রকাশ করব। তাহলে 15 সেন্টিমিটার আমরা লিখে দিলাম সেন্টিমিটার।
এবার দেখো আমার বিছানার লম্বা, তাহলে আমরা বিছানার লম্বাকে কী দিয়ে মাপতে পারি? আমরা আগের পৃষ্ঠা দেখেছিলাম জামা যখন মাপছি কী দিয়ে, ফিতে দিয়ে মিটারের মাধ্যমে, তাহলে 2 মিটার লিখতে পারি, তাহলে 2 মিটার মহেশ লিখে ফুল স্টপ। আমার চকের দৈর্ঘ্য, তাহলে চকের দৈর্ঘ্য 7 আছে, তাহলে 7 চকের দৈর্ঘ্য কী দিয়ে মাপবো? সেন্টিমিটার দিয়ে মাপবো। তারপর দেখো আমাদের বাড়ি থেকে স্টেশনের দূরত্ব, তাহলে অনেক দূরে, তাহলে আমি 12 কিলো, এটাকে কি অনেক দূরে যেহেতু দূরে প্রকাশ করলে কী হয় কিলোমিটার, তাহলে একটু আগে জানলাম, তাহলে কিলোমিটারে প্রকাশ করব। আমার শ্রেণীর দরজা লম্বায়, তাহলে আমাদের শ্রেণীর যে দরজা বা বাড়ির যে দরজা থাকে সেটা লম্বায় আমরা কী দিয়ে মাপবো? তোমার সেন্টিমিটার দিয়ে মাপতে পারবো না, কারণ একটা যখন সেন্টিমিটার মাপবো তখন এইরকম জিনিসগুলো সেন্টিমিটারে মাপবো, বা এই যে পেন্সিলের মতো জিনিসগুলোকে। যখন দরজা বলছে তাহলে কিছুটা লম্বা, তাহলে এটাকে আমরা মিটারের মাধ্যমে প্রকাশ করবো, তাহলে 2 মিটার, ঠিক আছে। এবার দেখো 133 নম্বর পৃষ্ঠায় কী বলছে, বলছে আমি আর আমার দাদা ফিতে দিয়ে আমাদের বাড়ির বারান্দা মাপছি, ফিতে দিয়ে মেপে দেখলাম বারান্দা লম্বায় 435 সেন্টিমিটার। তাহলে এই 435 সেন্টিমিটার মানে কত মিটার কত সেন্টিমিটার আমরা বের করতে পারবো সহজে। এখানে দেখো দেওয়া আছে 100 সেন্টিমিটার মানে কি 1 মিটার, 100 সেন্টিমিটার সমান 1 মিটার। তাহলে 435 সেন্টিমিটার মানে কি, তাহলে 4 গুণ 100 যোগ 35, এটাকে ভেঙেছি আমরা, এটাকে পুনরায় ভাঙলে আবার দেখি আবার ক্যালকুলেট করে দেখো দেখবে 435 হবে। তাহলে আমরা জানি যে 100 সেন্টিমিটার সমান 1 মিটার, তাহলে 4 গুণ 1, তাহলে 4 একে 4, 4 যোগ 35, তাহলে এটা কী হবে, এটাকে ভেঙেছে দেখো 400 সেন্টিমিটার যোগ 35 মিটার সমান কি 4 মিটার 35 সেন্টিমিটার। 4 মিটার কেন হলো, 4-এর সঙ্গে 100 সেন্টিমিটার সঙ্গে 1 মিটার, তাহলে 4-এর সঙ্গে 1 গুণ করলে 4 যোগ 35, তাহলে 4 মিটার 35 সেন্টিমিটার। এবার তো কী বলছে, কিন্তু বারান্দার অন্য ধারে দৈর্ঘ্য 3 মিটার 28 সেন্টিমিটার, তাহলে 3 মিটার 28 সেন্টিমিটার সমান কত আমরা লিখতে পারবো? দেখো কী বলছে এখানে কি বলছে 3 মিটার 28 সেন্টিমিটার, তাহলে আমরা এটাকে কি করব, পুরোটাকে মিটারটাকে আগে সেন্টিমিটার করে দেবো। তাহলে আমরা কি জানি যে 1 মিটার সমান কত 100 সেন্টিমিটার, তাহলে 3 মিটার সমান কত 3 গুণ 1, সরি 3 গুণ 100, তাহলে 3 মিটার সমান কত 3 গুণ 100, 3 গুণ 100 সেন্টিমিটার, ঠিক আছে, যোগ 28 সেন্টিমিটার, তাহলে কি তিনের সঙ্গে 100 গুণ করলে 300 যোগ 28, তাহলে 328 সেন্টিমিটার। এবার তো কী বলছে, বাড়ির দরজা ফিতে দিয়ে মেপে দেখলাম দরজাটা 184 সেন্টিমিটার উঁচু, তাই এখানে 184 সেন্টিমিটার সমান, এটাকে আবার কি করব, সেন্টিমিটারকে আমরা মিটারে প্রকাশ করব। কী করে করব দেখো 100 যোগ 84, এটাকে ভাঙলাম, কেন ভাঙলাম, কারণ 100 সেন্টিমিটার সমান আমরা জানি 1 মিটার, যদি আমরা 100 করে ভেঙে দিই তাহলে এটাকে আমরা 1 সেন্টিমিটার লিখতে পারবো, 100 সেন্টিমিটার সমান কি 1 মিটার লিখতে পারবো, তাহলে 100 যোগ 84, তাহলে 100 সেন্টিমিটার যোগ 84 সেন্টিমিটার, তাহলে 100 সেন্টিমিটার মানে কি 1 মিটার, তাহলে 1 মিটার, তাহলে 84 যেমন আছে 84 সেন্টিমিটার রয়ে গেল। তারপর দেখো কী বলছে, জানলা লম্বা 1 মিটার 20 সেন্টিমিটার, তাহলে এটাকে কি করবো আমরা পুরোটাই সেন্টিমিটারে প্রকাশ করবো। তাহলে 1 মিটার সমান আমরা কি জানি 100 সেন্টিমিটার, তাহলে 1 গুণ 100 সেন্টিমিটার যোগ 20 সেন্টিমিটার, তাহলে 100 একে 100 সেন্টিমিটার যোগ 20 সেন্টিমিটার সমান কি যোগ করলে 120 সেন্টিমিটার। এবার দেখো এখানে বলছে নিজে করি 325 সেন্টিমিটারকে আমাদেরকে মিটারে এবং সেন্টিমিটারে প্রকাশ করে ভেঙে প্রকাশ করতে বলছে। তাহলে 325 সেন্টিমিটার সমান আমরা লিখতে পারি 300 সেন্টিমিটার যোগ 25 সেন্টিমিটার। কেন লিখলাম? ওই যে আমরা জানি 100 সেন্টিমিটার সমান 1 মিটার। এবার এটাকে শয়ে করে দিলাম, কারণ এটাকে মিটারে প্রকাশ করার সুবিধা ভালো হবে। তাহলে 3 গুণ 100, এটাকে গুণ করলে 300ই হয়, এরকম করে ভাঙলাম, ভেঙে দেখো তারপর 25 অবশিষ্ট আছে, 25টাকে অবশিষ্ট রেখে দিলাম। তাহলে দেখো এরপর দেখো 3 যেমন আছে রেখে দিলাম, আর গুণ 1, তাহলে 100 সেন্টিমিটার সমান আমরা জানি 1 মিটার, তাহলে সেন্টিমিটারকে এবারে মিটারে করছি, তাহলে 100 সমান 1, তাহলে 3-এর সঙ্গে 1 গুণ করলে 3, 3 একে 3 মিটার, 25 যেমন পড়ে আছে অবশিষ্ট সেটা রেখে দিলাম। এবার দেখো 2 মিটার 88 সেন্টিমিটার, তাহলে 2 মিটার 1 মিটার সমান কত আমরা জানি 100 সেন্টিমিটার, তাহলে 2 মিটার সমান কত সেন্টিমিটার? তাহলে 2 গুণ 100, 2 গুণ 100 যোগ 88 যেমন আছে 88 সেন্টিমিটার রেখে দিলাম, তাহলে 100-র সঙ্গে 2 গুণ করলে 200 সেন্টিমিটার যোগ 88 সেন্টিমিটার, তাহলে 288 সেন্টিমিটার। তারপর দেখো 3 নম্বর দেখো কী বলছে 7 মিটার 20 সেন্টিমিটার, তাহলে এটাকে 7 মিটার, মিটারকে আমরা কি সেন্টিমিটারে চেয়েছি, তাহলে সেন্টিমিটারে করতে পারবো, কারণ 1 মিটার সমান আমরা জানি কত 100 সেন্টিমিটার, তাহলে 7 গুণ 100 সেন্টিমিটার যোগ 20 আছে, 20 অবশিষ্ট আছে, 20 রেখে দিলাম, তাহলে 7-এর সঙ্গে 100 গুণ করলে 700 যোগ 20, তাই অতএব 720 সেন্টিমিটার। তারপর দেখো কি বলছে 444 সেন্টিমিটার সমান কত মিটার কত সেন্টিমিটার আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা কি করব, এখানে আমি করে দেখাচ্ছি। দেখো 400 সেন্টিমিটারকে আমরা লিখতে পারি যে 444 সেন্টিমিটারকে আমরা লিখতে পারি 400 সেন্টিমিটার যোগ 44 অবশিষ্ট পড়ে আছে, তাহলে 44 সেন্টিমিটার লিখলাম। এবার দেখো তাহলে 400কে আমরা ভাঙতে পারি কি করে, 4 গুণ 100, 4 গুণ 100 সেন্টিমিটার যোগ 44 সেন্টিমিটার, তাহলে 4-এর সঙ্গে 100 করলাম, গুণ করলাম, কারণ কি 4-এর সঙ্গে 100 গুণ করলে 400ই হয়। এবার দেখো এখানে আমরা জানি 100 সেন্টিমিটার সমান কি 1 মিটার, তাহলে 4-এর সঙ্গে 1 গুণ করবো, যেহেতু মিটারে করবো এরপরে, তাহলে 4-এর সঙ্গে 1 গুণ করলে 4 মিটার, এখানে কত যোগ 44 সেন্টিমিটার, 44 সেন্টিমিটার, তাহলে এখানে লিখে দেবো 444 সেন্টিমিটার সমান 4 মিটার 44 সেন্টিমিটার। ঠিক আছে, হয়ে গেল, আশা করছি বুঝতে পেরেছো। তাহলে আজকে এতটাই থাক, পরের দিন আমরা পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটা একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।